আসসালামু আলাইকুম, ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মধ্যে আমি আবার উপস্থিত হয়েছি ক্লাস 8-এর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় গতির কথা নিয়ে। তো আজকে আমরা গতির কথা এই অধ্যায়টির গতির সমীকরণ এগুলা সম্পর্কে জানবো। তো প্রথমেই গতির সমীকরণগুলা জানার ক্ষেত্রে বা বোঝার আগে বা পড়ার আগে আমাদের কয়েকটা জিনিস সম্পর্কে জানতে হবে। যেরকম আমরা যখন কোনো হিসাব নিকাশ করতে যাই, এর আগে আমাদের কি অবশ্যই সংখ্যাগুলো জানতে হয় বা অঙ্কগুলো সম্পর্কে আমাদের সব ঠিক কি করতে হয়, ধারণা থাকতে হয়। আমরা যদি 1 2 3 4 যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো গুনতে না পারি, আমরা কখনো কি হিসাব রাখতে পারবো না বা হিসাব করতে পারবো না। আবার যখন আমরা কিছু লিখতে যাব, কিছু পড়তে যাব, আমাদের অক্ষর জ্ঞান অবশ্যই থাকতে হবে। অক্ষর জ্ঞান না থাকলে আমরা কিছু লিখতেও পারবো না, পড়তেও পারবো না। অপরদিকে আমরা যদি কোনো বিদেশি ভাষা বা অপর কোনো কিছু শুনতে যাই, তাহলে আমাদের ওই ভাষা সম্পর্কে অবশ্যই কি করতে হবে, জানতে হবে, নাহলে আমরা বুঝবো না যে অপর ব্যক্তি আমাদের কি বলছে না বলছে। ঠিক একইভাবে গতির সমীকরণগুলো পড়ার আগে আমাদের কিছু আলাদা সংখ্যা কি জেনে নিতে হবে, আলাদা মানে অ্যাকচুয়ালি যে কোনটা দ্বারা কি প্রকাশ করা হয়, হ্যাঁ, এগুলো সম্পর্কে কি জেনে নিতে হবে। তো আমি যদি এখানে একটা জিনিস দেখাই যে প্রথমে আমি একটা কি এখানে একটা গাড়ি আঁকি, এই একটা গাড়ি। তো এই গাড়িটি আমি ধরে নিলাম যে এই অবস্থান থেকে বি অবস্থানে কি যাবে, এই গাড়িটি এ অবস্থান থেকে বি অবস্থানে যাবে। এখন এই গাড়িটি যদি এ অবস্থান থেকে বি অবস্থানে যায়, এখানে কয়েকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। অবশ্যই গাড়িটি যখন এ অবস্থান থেকে বি অবস্থানে যাবে, একটা জিনিসের প্রয়োজন হবে, সেটা হলো সময়। অবশ্যই সময়ের কি প্রয়োজন হবে, এবং সময় ছাড়া কি কখনো আমাদের পৃথিবী চলে না। আমরা যাই করি সময় আমাদের জন্য বসে থাকে না, বা সময় কখনো না। হইতে পারে যে আমার হাতের ঘড়িটা নষ্ট, আমার পকেটে মোবাইল ফোনে থাকা ঘড়িটার মধ্যে সমস্যা আছে, কিন্তু তাই বলে পৃথিবীর টাইম কিন্তু বই নেই, বা পৃথিবীর অন্যান্য ঘড়িগুলো কিন্তু কি নেই, বন্ধ নেই। আবার আমরা যে চিন্তা করি, যে চিন্তা করলাম যে স্যার পৃথিবীর যত ঘড়ি আছে সব ঘড়িকে এট এ টাইম আমরা কি করবো, বন্ধ করে দিবা বা অফ করে দিব। তো এখন তো স্যার আর সময় যাবে না। হ্যাঁ, তা আপনি ধরলেন খুব সকালে ঘুম থেকে উঠে সব পৃথিবী যা করছে এই ডিক্লার দিলেন, বিভিন্ন পত্রিকা বিভিন্ন মেসেজের মাধ্যমে বললেন হ্যাঁ সবাই সবাই ঘড়ি অফ করে দাও। এতে করে কি আসলে কি টাইম কি কি ধরে রাখা যাবে? যাবে না। হ্যাঁ, পৃথিবীর ঘড়ি বলেন কিন্তু ঠিকই সকালের পর দুপুর আসবে, দুপুরের পর বিকেল আসবে, বিকেলের পর সন্ধ্যা, রাত, এরকম কি চলতেই থাকবে। আমরা কখনো কি ঘড়িকে বা সময়কে কি ধরে, অ্যাকচুয়ালি ঘড়িকে না, সময়কে কখন কি আমরা ধরে রাখতে পারি না। তো গাড়িটা যদি এখানে থাইমা থাকে তাও সময়ের প্রয়োজন, অথবা গাড়িটা যদি এ অবস্থান থেকে বি অবস্থানে চলতে চলতে যায় তাও কিসের প্রয়োজন হবে, অবশ্যই সময়ের প্রয়োজন হবে। তাহলে এখানে আমরা কি ধরবো, সময়, যেটা কি টি, টি সময় লাগবে। এবং আরেকটা জিনিস লাগবে, সেটা কি সেটা লাগবে ইউ। এখন ইউ কি? ইউ হলো আদি বেগ। ইউ কি? ইউ হলো আদি বেগ, যে সময় শুরুতে যে ব্যক্তি থাকে, সময়ের কি শুরুতে যে ব্যক্তি থাকে। এখন আমি ধরে নিলাম গাড়িটি চলতেছে, চলতে চলতে এই একটা বেগ নিয়ে চলতেছে। বেগ কি? একটা বেগ নিয়ে চলতেছে, যেটা কি ভি দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা? ভেলোসিটি। হ্যাঁ, ভি দ্বারা কি বেগকে প্রকাশ করা হয়। তাহলে ভি বেগ নিয়ে গাড়িটি চলতেছে, চলতে চলতে হ্যাঁ গাড়িটি কি একদম শেষে চলে গেল, একদম শেষে। আচ্ছা, তো এই কয়টা সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা যদি এই সমীকরণগুলা লিখি, আচ্ছা এখানে একটা কথা আছে যে ইউ দ্বারা আদি বেগ বোঝায় আর ভি দ্বারা কি বোঝায়? শেষ বেগ বোঝায়। এটা আমরা লিখবো কিভাবে? ইউ দ্বারা বোঝায় আদি বেগ, যে কখন কি সময় শুরুতে, এবং যে গাড়িটা একদম শেষ পর্যায়ে যে বেগটা নিয়ে থামবে সেটা কি হবে? ভি। এবং গাড়িটা যে এ থেকে বি একটা নির্দিষ্ট দূরত্ব ধরে নিলাম, সামহাও গাড়িটি কত? 5 মিটার গেল। এ থেকে বি পর্যন্ত দূরত্ব কত? 5 মিটার। তাহলে এই 5 মিটার জিনিসটা কি? এই 5 মিটার জিনিসটাই কি? What is this? আচ্ছা, তো এটা হবে সরণ। এটা কি হবে? সরণ। এটা কি হবে? সরণ, ডিসপ্লেসমেন্ট, সরণ, অর্থাৎ যে সময়ের সাথে সাথে অতিক্রান্ত দূরত্ব, গাড়িটি সময়ের সাথে কতটুকু দূরত্ব কি করলো? অতিক্রম করলো, which means displacement. আচ্ছা, এখন আমরা যদি রাশিগুলো একটু সুন্দরভাবে বোর্ডে লিখে দিই তাহলে আমাদের জন্য কি হবে? খুব সুবিধা হয়। তাহলে আমি এই জিনিসটা মুছে দিই। আচ্ছা, এবার আমরা এখানে কি একটু লিখি। এখানে আমরা লিখলাম ইউ, এটাকে বলা হয় আদি বেগ, এটাকে আদি বেগ বলা হয়। এবং আদি বেগ কি? যে সময়ের শুরুতে যে ব্যক্তি থাকে, যে বেগ থাকে, একে কি বলা হয়? আদি বেগ বলা হয়। আচ্ছা, এখন আমরা যদি ভি লিখি, ভি মানে কি? শেষ বেগ। ভি মানে কি? শেষ বেগ। অর্থাৎ একটি গাড়ি হতে পারে, এখানে একটা বস্তু হতে পারে, একটা মানুষ হতে পারে, এভরিথিং, মানে যে কোনো কিছু হইতে পারে। হ্যাঁ, এনিথিং, অ্যাকচুয়ালি এনিথিং, যে কোনো কিছু হইতে পারে। তো এই যে কোনো কিছু, এটা হবে সময় শেষে, সময়ের অ্যাকচুয়ালি সময়ের শেষ বলতে এখানে বোঝানো হয়েছে যে ওই বস্তুটা কতটুকু চলার পর থেমে গেল, ওইটাই। আচ্ছা, সময়ের শেষে যে বেগ, which means V।
আচ্ছা, দেন আমরা কি লিখবো? টি, সময়। এখানে আর বিস্তারিত লেখার কিছু নেই, আমরা সবাই জানি সময় কি। এবং এর এককগুলা যদি আমি একটু পাশে লিখা দিই, যে এর একক হলো মিটার পার সেকেন্ড, সেম এটার একক, বেগের একক অ্যাকচুয়ালি মিটার পার সেকেন্ডই হয়। এটা যে বেগই হোক না কেন, আদি বেগ, শেষ বেগ, যে বেগই হোক না কেন কি এটা অবশ্যই কি হবে, মিটার পার সেকেন্ড হবে। আচ্ছা, আরেকটা জিনিস আছে, সেটা হলো ত্বরণ। ত্বরণ জিনিস কি? এই যে বেগটা বৃদ্ধি পাবে, ধরো তুমি দৌড়ানো স্টার্ট করলা, দৌড়ানো স্টার্ট করলে প্রথমে কি খুব জোরে দৌড়াতে পারবে না। আমাদের মাথার উপরে বা এই যে গরমকালে আমরা কি ফ্যান ইউজ করি, হ্যাঁ, পাখা ইউজ করি, বৈদ্যুতিক পাখা বা ফ্যান, ইলেকট্রিক ফ্যান, এগুলো যে ইউজ করি, সিলিং ফ্যান আমরা বলতে পারি, হ্যাঁ, টেবিল ফ্যান হইতে পারে, যে কোনো আমরা কি ফ্যান ইউজ করা। এই যে এখানে যদি আমরা এসে দেখি যে জিনিসটা কি হচ্ছে, অ্যাকচুয়ালি এই ফ্যানটা যখন আমাদের মাথার উপর ঘুরতেছে, এটা কি সর্ব আস্তে কি ঘুরে স্টার্ট করে। যখন আমরা সুইচে ক্লিক করি, হ্যাঁ, তাহলে কি ফ্যানটা কি আস্তে আস্তে ঘোরা শুরু করে। তখন আমরা দেখতে পারতেছি ফ্যানটার মোশন বা যেটা ঘুরতেছে, এটার গতিটা, মুভমেন্ট, এগুলো কি আমাদের চোখে খুব সহজে পড়তেছে। আমরা দেখতেছি যে ফ্যানটা ঘুরতে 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 আস্তে আস্তে ঘোরা কি করছে, সবেমাত্র স্টার্ট করছে, এবং কিছুক্ষণ যাওয়ার পরে এই ফ্যানটা কি ঘুরতে ঘুরতে কি ফুল স্পিডে চলে যায়। তাহলে প্রথমে ফ্যানটির কি বেগটা বৃদ্ধি পাইছে, প্রথমে ফ্যানটির কি বেগ বৃদ্ধি পাইছে, এবং ধীরে ধীরে এটা যখন ফুল ইসে চলে গেছে, মানে ফুল স্পিডে চলে গেছে, তখন এটা কি আর বেগ বৃদ্ধি পায় না, তখন এটা কি হয়ে গেছে সমবেগে, হ্যাঁ, বা যে বেগে ছিল এটা সমবেগে চলতেছে, তখন কিন্তু আর ত্বরণ হবে না। আবার যখন আমরা সুইচটা ক্লিক করে অফ করে দিব, তখন ফ্যানটা আস্তে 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 কি হবে, বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে আবার কি হবে, এক্ষেত্রে হবে ফ্যানটার কি মন্দন, অর্থাৎ বেগ হ্রাস পাওয়ার যে হার, বেগ কি হ্রাস মানে সময়ের সাথে সাথে বেগটা যে কমতেছে, সময়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে বেগটা যে কমতেছে, এই যে হ্রাস পাওয়ার হার, এটাকে কি বলা হয়, মন্দন বলা হয়। তো আমরা ত্বরণটা লিখব, ত্বরণ অর্থাৎ বেগ বৃদ্ধির হারকে কি বলা হয়, ত্বরণ বলা হয়। এবং এটার একক কি, এটার একক হলো মিটার সেকেন্ড ইনভার্স 2। আচ্ছা, এগুলো কি আমাদের ত্বরণ, UVTA, এগুলো ত্বরণ। ত্বরণকে ইংরেজিতে অ্যাক্সেলারেশন বলা হয়। ত্বরণকে ইংরেজিতে কি বলা হয়, অ্যাক্সেলারেশন। আচ্ছা, এখন গেল ত্বরণ। ত্বরণের পর আর কি রাশি কোনো বাকি আছে? হ্যাঁ, আরেকটা জিনিস বাকি আছে, সেটা হলো কি সরণ। সরণ অতিক্রান্ত দূরত্ব, আমরা কি বলতে পারি অতিক্রান্ত দূরত্ব, বা কতটুকু পথ সে কি করলো, অতিক্রম করলো। সরণ কি করতে লিখতে পারি আমরা, যেটা হবে সরণ এস।
অর্থাৎ অতিক্রান্ত পথ, অতিক্রান্ত পথ। এই অতিক্রান্ত পথকে কি বলা হয়? সরণ বলা হয়। এটা কি মূলত কি বলা হয়? সরণ বলা হয়। এবং এটার একক কি? এটার একক মিটার। যেহেতু এটা একটা দূরত্ব বা সরণের মতো, যেহেতু একটা মানে নির্দিষ্ট পথ বুঝাইছে বা এটা কি দৈর্ঘ্যের মতো, তো এটা পরিমাপের জন্য অবশ্যই এটার একক কি হবে? মিটার হবে। তো আচ্ছা, আমরা এই গতি সমীকরণগুলো শিখলাম। তো এখানে এই জিনিসগুলো স্যার কিভাবে আসলো বা এই জিনিসগুলো কিভাবে হবে? তো এই জিনিসগুলো হবে যে এসআই এককে, এই এসআই এককে মূলত এই জিনিসগুলো। এখন এসআই একক কি? System international, system international, system international. তো মূলত এই সিস্টেম ইন্টারন্যাশনাল এটা 1960 সালে, 1960 সালে অ্যাকচুয়ালি এই কি সমীকরণ মানে কোনটা দ্বারা কি বোঝানো হয়েছে, এই জিনিসগুলো কি হয়েছে মূলত। এখানে আরো আছে, যেমন আমরা যে এসআই এককে মিটার বলি, হ্যাঁ, তারপরে এরকম যে সমস্ত আমরা রাশিগুলো ভবিষ্যতে শিখবো বা জানবো, এগুলো মূলত সিস্টেম ইন্টারন্যাশনালের অন্তর্ভুক্ত, যেটা মূলত 1960 সালে হ্যাঁ আবিষ্কৃত করা হয় বা তৈরি করা হয়। তো আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত সমাপ্তি টানলাম। আজকের ক্লাসে মূলত কোন রাশিগুলো দ্বারা কি বোঝায় এগুলো সম্পর্কে আমরা একটু জানলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে এই গতি সমীকরণের যেই সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলো আমরা একটু ডিটেলসে একটু গভীরতা সম্পর্কে কি করবো, আলোচনা করব। তো আজকের মতো এখানেই ক্লাস শেষ। সবাইকে আসসালামু আলাইকুম এবং ওয়াইস পয়েন্টের পক্ষে মানে সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো আলবিদা, বেঁচে থাকলে আবার দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।